সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে বিভিন্ন খামার চিত্র আপনাদের দেখাই, যাতে করে বাংলার ঘরে ঘরে কেউ বেকার না থেকে উদ্যোক্তা তৈরি হয়, সেটা কিন্তু আমাদের মূল লক্ষ্য। আজ কিন্তু অবস্থান করছি আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। বাণিজ্যিক খামার হলেও তিনি একজন অনন্য মানুষ, যিনি অনেক বিষয়ে আপনাদের ছাগল লালন পালন সম্পর্কে অনেক পরামর্শ দিয়ে থাকে। এটা কিন্তু ফ্রিতে, কোনো টাকা লাগে না। যাই হোক, ঈদের আগে ভাইয়ের খামারে অনেক ভালো ভালো মানের ছাগল দেখছিলাম, বিশেষ করে খাসি ছাগল। কারণ ঈদ পরবর্তী সময় কী থাকছে না থাকছে ইনশাল্লাহ আজকে ভিডিও জুড়ে সম্পূর্ণ দেখাবো। কিন্তু শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ঈদে তো গোস্ত গোস্ত খায় অনেক স্মার্ট হয়ে গেছেন।
ওয়ালাইকুম ভাইজান।
আচ্ছা, একটা প্রশ্ন আমি রাখবো। ঈদের আগে অনেক খাসি ছাগল দেখালাম কুরবানি উপযোগী, সেগুলো কি বেচাবেচি কেমন হয়েছিল?
জি ভাইজান, জি জি ইনশাল্লাহ দর্শক, আপনার চ্যানেলের দর্শক ইনশাল্লাহ এমন পরিমাণ সাড়া দিচ্ছে আমাকে, বুঝলেন ভাই?
জি ভাই, জি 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 জি,
আমি এমনও টাইমে খাসি দিতেই পারি নাই ভাই, দিছি আপনার যে ভিডিও ছাড়াও অনেক খাসি দিছি ভাই দর্শক।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বিক্রি হয়েছে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। তবে কিন্তু আপনি ভিডিওতে কোথাও দিয়েছিলেন যে ঈদের পরে ভালো ভালো মানের ছাগল দেখাবেন,
আপনার কথা দিয়েছিলাম ইনশাল্লাহ, কথাটা রাখবো আমি আজ ইনশাল্লাহ।
রাখবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আজকে ভিডিওতে আমাদের দর্শক দেখে ভালো মানের ছাগল পাবো তো নাকি?
ইনশাল্লাহ দর্শক পুরো ভিডিও দেখবে যে শহীদুল ভাই যে কথা দিয়েছিল কথা রাখছে কিনা।
জি, রাখছে কিনা ইনশাল্লাহ,
খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ছাগল আছে ভাইজান।
সব ছাগল থাকছে ইনশাল্লাহ।
জি ভাই, আপনার শিরোহী, বিটল, নাকফনি, মা বাচ্চা সেট, বুঝলেন?
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
দুই সেট দেখাবো, মা বাচ্চা সেট দুটি, এক পাটাপাটি, দুটি পাটার বাচ্চা আছে, দুটি হ্যাঁ কি মায়ের।
আচ্ছা, এক মায়ের? আচ্ছা আচ্ছা,
এগুলো তো ভাই আনকমন জিনিস ভাই।
নিঃসন্দেহে আনকমন জিনিস।
জিনিস দর্শক দেখাবো, দর্শকের যদি ভালো লাগে আর শহীদুল ভাইয়ের কথা যদি ভালো লাগে তাহলে দর্শক সাড়া দেবে।
জি ভাই জি, সারা দেবে এটুকুই।
এটা তো আমি আজ নতুন না ভাই, আপনার চ্যানেল তো মোটামুটি 3 বছর অধিক, 3.5 বছর মোটামুটি 3.5 বছর যাবো।
3 বছরের প্লাস নিঃসন্দেহে।
তা আপনার চ্যানেল এবং বিভিন্ন চ্যানেল দিয়ে কিন্তু আমি কাজকর্ম করে আসছি ইনশাল্লাহ।
জি জি, এবং বিশ্বস্ত একজন মানুষ।
আর ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো লোক আমার নামে ক্লেম দিতে পারে নাই।
না না না,
দোয়া করেন যে কোনোদিন যেন দেও না ইনশাল্লাহ।
দেয় না। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ভিডিওর পর্যায়ে কোথাও আমার বাতি করছি না, অনেক তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। যাই হোক, সকল ছাগলের চিত্র অবশ্যই দেখে শুনে জেনে বুঝে আপনারা সংগ্রহ করবেন। এর পাশে কিন্তু শহীদুল ভাইয়ের ছাগল ক্রয়ের ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ থাকছে। চলুন কোথাও না আজকে ভিডিও সম্পূর্ণ দেখে নেওয়া যাক। শহীদুল ভাই, মাশাআল্লাহ, ঈদ পরবর্তী সময়ে আপনার খামারে প্রথমবারের মতো আসলাম।
ভাইজান, জি ভাইজান, জি।
আচ্ছা, আজকে ভিডিও শুরুতে কি ছাগল নিয়েছেন? এটা
আজকে ভিডিওর শুরুতেই একটা হরিয়ানা বিটলে ক্রস মা ছাগল নিছে ভাই।
মা ছাগল নিয়েছেন, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি মা ছাগলটা।
জি ভাইজান,
মা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
বর্তমান বয়স হল 4 দাঁত, এই যে নতুন 4।
দাঁতে চারটা, দাঁত চারটা, সঠিক আছে।
জি হ্যাঁ জি ভাই, দুটো বাচ্চা আছে।
এর কি বাচ্চা আছে ভাই? দুটো বাচ্চা আছে।
জি জি জি,
আচ্ছা, বাচ্চা একটু সামনে নিয়ে এসেন, দেখে দিই আমার দর্শকদের। দুইটা বাচ্চা দর্শক, সুন্দর কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ওইটা কি খাসি না পাঠি?
বাচ্চাদের মেয়ে বাচ্চা হয়।
মেয়ে বাচ্চা। হ্যাঁ, খুব সুন্দর খাচ্ছে মায়ের,
জি, তবে মেয়ে বাচ্চা হলেও গোদ, বাচ্চা দুটো গোদ সেই সুন্দর গোদ ভাই।
হেভি গ্রোথ না? হ্যাঁ,
যারা পালন করবে, যে প্রয়োজন মানে আপনার খামার বৃদ্ধি করতে চাচ্ছে তারা লেগে এই সেটটা ভাই।
জি জি, জি ভাই জি, এই সেটটা, কারণ মা কিন্তু পরবর্তীতে আবার প্রজনন ক্ষমতা আসবে, আর দুই বাচ্চা আসতে লালন পালন করলে এখান থেকে বংশবৃদ্ধি হবে।
জি জি, দেখেন দুধ খাচ্ছে কি হারে, বুঝলেন? তবে বাচ্চার বয়স কম ভাই, বুঝলেন?
খাচ্ছি খাচ্ছি। কেমন ভাই বাচ্চাগুলো বয়স?
বাচ্চার বয়স এখনো নাভি পড়ে নাই, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন, এই দেখেন নাভি আছেই।
পরে নেই,
হ্যাঁ, এখন মনে হয় 18, 17, 18, 20 দিন চলছে, বুঝলেন?
এমনই হবে। তবে গ্রোথ ভালো, লম্বা এবং কিছু সেও ভালো।
গোদ ভালো, সেই সুন্দর গোদ ভাই, দেখেন কত সুন্দর।
জি ভাই জি, আচ্ছা, সুন্দর কোয়ালিটি মা বাচ্চা সেট আপ।
জি
শহীদুল ভাই, এই মা বাচ্চা সেট আপের দরদাম কেমন কি আসে ভাই?
ভাইজান, মা বাচ্চা সেট আপ তো ভাই আসলে অনেক খামারে গেলে আপনার বিভিন্ন দাম চাবে, ওইভাবে না।
জি
আমি দুইটে বাচ্চা আর মা সহকারে তিনটে মিলে দাম নেবো 22,500, তিনটে মিলে দাম নেবো 22,500।
জি ভাই জি, তিনটা মিলে? আল্লাহ, এ তো সে অফার দিচ্ছেন ভাই ঈদের পরে।
দর্শক যাচাই করে নেবে। তবে হ্যাঁ, আর একটু ধারণা করতে হবে, দর্শক যদি চায় একবারের কাছে পাঁচবার ভিডিও করে দেখে নেবে।
জি, আবার দেখে দিতে পারবে।
বলবো যে দেখাচ্ছি দেখাচ্ছি দেখাবো না এমন না, দেখাই দেবো।
জি,
ছাগল ছোট না বড় দর্শকের দেখাই দেবো।
দেখায় কিন্তু দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যদি দর্শক চায় যে আইসে দেখে নেবে, আলহামদুলিল্লাহ আইসে দেখে নিয়ে যাবে। ছোট ছাগল দিলাম না বড় ছাগল দিলাম।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে কালারফুল একটি ছাগল।
ভাইজান। জি ভাইজান, জি জি, এটা আপনার বিটলের ক্রস ভাইজান।
ছাগলটা কি যাতে ভাইয়া? বিটলের ক্রস না?
জি ভাইজান, মা ছাগল ভাইয়া, একবার বাচ্চা দিছে, একবারই বাচ্চা দিছে।
মনে হচ্ছে মা ছাগল। ও আচ্ছা আচ্ছা, সুন্দর মানে মা ছাগল।
এই যে নতুন চার দাঁত, দাঁতের চারখান নতুন।
দাঁতে চারটা।
হ্যাঁ, আর এই যে মা ছাগল, তার বৈশিষ্ট্য দেখে নিতে হবে।
জি ভাই জি, এই যে ওলান পালান দেখে নেন, হ্যাঁ বান ক্লিয়ার আছে, বাচ্চা কাচ্চাদের রানিং।
এই দেখেন, এই দেখেন, একেবারে মনে করেন কলাবান।
হ্যাঁ জি,
এই দেখেন,
এমনভাবে আপনারা বান টান টাইনে দেখে নেবেন। হ্যাঁ, গাভীন ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই
হ্যাঁ, আপনার মা ছাগলের ক্ষেত্রে টেনে দেখে নিতে হবে। যদি যেসব ছাগলের বান্ধে দুধ আসবে না সেগুলো ছাগল রিজেক্ট মনে করতে হবে ভাই, বুঝলেন তো?
অবশ্যই অবশ্যই সঠিক বলছেন। জি
এই জন্যে সঠিক তথ্য দিয়ে দেবো ভাই, এখানে দেখে শুনে দর্শক ছাগল যে কোনো জায়গাতে সংগ্রহ করবে, ঠকবে না ইনশাল্লাহ।
জি ভাই জি, ইশারা ঠকবে না।
জি ভাইজান,
আচ্ছা ভাই, ছাগলটা বর্তমানে গাবটা আছে
এটা অল্প দিনের প্রয়োজন ভাই, এটা আপনার 26 দিন।
কতদিন হচ্ছে? 26 দিন।
জি ভাইজান, 100 নাগরা বিটল,
পাঠা কি 10 লিটার? মাশাআল্লাহ, সুন্দর মানে বড় সড় সাইজের ছাগল। হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট ভাইজান 31 প্লাস।
31।
জি ভাইজান,
আচ্ছা, কম বয়স ছাগল। দরদাম কেমন কি আসে ভাই?
15,500, মাত্র 15,500
15,500। বাচ্চার দামে এটা মা ছাগল।
ভাই। আরো 10টা খামার দেখবে, দেখে তারপর নিবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নেই ভাইজান।
জি ভাই জি, ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর উপরে তো আরো কালারফুল ছাগল একটা।
ভাইজান দর্শক যদি পুরো ভিডিও দেখে তাহলে ইনশাল্লাহ ঈদ পরবর্তী দর্শকের লেগে যায় কেমন কেমন মানের জিনিস সংগ্রহ করছি, দর্শক পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই জি, কালেকশন করেছেন নাকি? আচ্ছা, ধন্যবাদ। দর্শকদের কাছে কিন্তু একেবারে মানসম্মত সব ছাগল,
আবার দর্শকের আমার অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখবে ইনশাল্লাহ।
মানে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলেন নাকি?
জি জি, দর্শকের কাছে অনুরোধ থাকলে পুরো ভিডিও দেখার।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি মা ছাগল?
মা ছাগল ভাইয়া, জি জি জি,
মা ছাগল। কোন জাতের মা ছাগল এটা?
এটা আপনার বাঘাতোতা এবং বিটল দুটো মিশ্রিয়ে কস হয়েছে ভাইজান।
বাংলা বিটল মিক্সিং। আচ্ছা আচ্ছা, দুটো বৈশিষ্ট্যের মধ্যে আছে।
জি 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 জি।
সুন্দর মানের কালারফুল ছাগল এবং মা ছাগল। ভাই মা ছাগলের বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট দেখাই দিই, তার আগে দাঁতটা দেখাই দিই, মাত্র 2 দাঁত।
দাঁতে দুইটা, কম বয়সী,
হ্যাঁ হ্যাঁ, হাইট আছে 31 থেকে 31.5।
31 থেকে 31.5
আর এই যে মা ছাগলের বৈশিষ্ট্য, আসো
বৈশিষ্ট্য, বাচ্চা কাচ্চা রানিং হতে হবে। হ্যাঁ দেখেন বান ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন,
এগুলো তো অনেক গুরুত্বপূর্ণ, আপনি সবগুলো দেখা দেন, ভালো লাগে ভাইয়া।
বুঝলেন?
জি
এর বান মানে কি, টিপ দিলেই মনে করেন দুধ আছে, তবে দুধের পরিমাণ একটু কম ভাই, বুঝলেন? গাবের বয়সটা বেশি তো ভাই।
আচ্ছা আচ্ছা, গাবের বয়স কেমন চলে ভাই?
এটা গাব চলছে ভাইজান আজকে 1 মাস 17 দিন।
1 মাস 17 দিন।
জি ভাইজান।
পাঠা কি দিয়ে আসলে এটা?
এটার পাটা তো আছে 100 তোতাপুরি ভাইজান।
তোতাপুরি না?
জি জি জি।
মাশাল্লাহ, মা ছাগল, হাইটফুল ছাগল, সেওটা ভালো, কম বয়সী, এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন ইনশাল্লাহ।
এটা কালারের মানে প্রিন্টের তো জিনিস, এই জন্য 100 তোতাপুরি প্রিন্টের পাটা তো আছে ভাই, বুঝলেন?
জি ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা প্রিন্টে আসে।
বাচ্চার জন্য প্রিন্টের একটা প্রিন্টের বাচ্চার ডিমান্ড বেশি ভাই।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া বলেন দরদাম কেমন কি রাখবেন?
22,500 500
22,500। ভাইয়া একটা কথা জিজ্ঞেস করা হয়নি, যে খরচগুলো আপনি দিচ্ছেন বিকাশ খরচ সব দিবেন কি?
সম্পূর্ণ আমি ইনশাল্লাহ দীর্ঘ 3 বছর যাবত দিয়ে যাচ্ছি, এখনো দেবো ইনশাল্লাহ।
জি ভাই জি, ইনশাআল্লাহ,
মানে ছাগল নিলে আপনার যে 22,500 বলছে এই টাকাটাই দিতে হবে, বাড়তি কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ,
লাগবে না। এর মধ্যে বিকাশে পাঠানো খরচ, গাড়ি ভাড়া সব আপনি দিয়ে দিবেন।
সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মাছ ছাগল নিয়েছিলেন ভাই, হেভি হাইট ছাগলটার।
ভাইজান। জি ভাইজান, জি জি জি। অনেক হাইটফুল ছাগল, এটা হাইট হবে 33 প্লাস ভাইজান।
প্রথম অবস্থায় হাইটটা বলেন তো ভাই, এটা 33 প্লাস।
জি ভাইজান, 33 প্লাস গেলে হাইট না ভাই, সেওটা বড়, সেওটা অনেক বড়।
আল্লাহ, এটা মাছ ছাগল 33 হাইট হয়, সেওটা বড়। এটা ভাই কি জাতের ক্রস?
এটা হরিয়ানার ক্রস ভাইজান।
হরিয়ানা ক্রস।
জি ভাইজান।
মাশাআল্লাহ, উদাহরণ সঠিক দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। আর শহীদুল ভাই সকল কথাই ন্যায্য বলেন ইনশাআল্লাহ।
আমি আমার তথ্যটা সঠিক দিব দর্শকে, তারপরে ভালো মন্দ দর্শক বুঝবে যে ভাই শহীদুল ভাই আসলে সঠিক দিল না ভুল দিল, দর্শক বিবেচনা করবে ইনশাল্লাহ।
জি জি, না ভুল দিল। জি ভাই জি, অবশ্যই অবশ্যই। ভাইয়া এটা মনে হচ্ছে মা ছাগল, বাচ্চাকেও দিয়েছে।
মা ছাগল ভাইজান একবার বাচ্চা দিছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাভীর কি অবস্থান আছে?
এখন বর্তমান গাভিন আছে 100 হরিয়ানা পাটাতে বিডিং করা আছে। তার আগে আমি দাঁতটা দেখাই দিই ভাই, আমার জিনিস আছে, আমি সম্পূর্ণ তো আসো বড় তো ভাই, অনেক বড়, এক মানে অঞ্চল মানে অন্যরকম, বুঝলেন?
জি ভাই জি, অবশ্যই দেখাবেন ভাই। ঘুরে গেছে, বড় ছাগল তো নিয়ন্ত্রণ করা মুশকিল হচ্ছে। <laughs> জি,
এই দেখেন নতুন 4 দাঁত, একবার চকচকা নতুন চারখান দাঁত।
দাঁতে চারটা, চকচকে দাঁত কিন্তু, হ্যাঁ দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সব ইনশাল্লাহ ঠিকঠাক আছে, কোনো দিকে টেনশন নাই।
মাশাআল্লাহ।
পিপিআর ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
ও ভ্যাকসিন কমপ্লিট করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আসেন পালানি দেখাই দেবো ইনশাল্লাহ।
এই যে কলা পালানো নামা, হ্যাঁ
তলা তলা কাকে বলে এই দেখেন, বান দেখেন কি কি সুন্দর, বুঝতে পারছেন?
কলা বান, বান ক্লিয়ার আছে। জি জি জি, সঠিক আছে ভাইয়া।
এই দেখেন
এটা কিন্তু সঠিক। হ্যাঁ, স্পষ্টভাবে দেখে নেন এগুলো।
বুঝতে পারলেন ভাই? আমি অনেকে বান দেখাবে না, এই দিন বান দেখাই দেবো ভাই, বুঝলেন?
জি <laughs> ঠিক আছে,
জিনিস যেটা আছে এটা দেখাতে হবে ইনশাল্লাহ
অবশ্যই। শহীদুল ভাই, এই সুন্দর মানে বড় সড়ো মা ছাগলটার বর্তমান গাভিনের বয়স কত চলে?
ভাইজান। এটা আপনার 27 দিন প্রেগনেন্ট চলছে ভাইজান।
প্রজননের বয়সকাল 27 দিন।
হ্যাঁ, আমডেট হরিয়ানা পাটাতে বিটিং করানো আছে, 27 দিন চলে প্রেগনেন্টের বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে ভাইজান।
মানে প্রজননের কোনো গ্যারান্টি নেই?
না, এটা 3 মাসের আগে তো কোনো গ্যারান্টি নাই কই, এটা আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে ভাইজান।
জি ভাই জি। দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম ভাইজান আপনার 28-30 সালেও নিবে দর্শক, কিন্তু ওইভাবে চাবো না।
জি জি জি,
এটার দাম পড়বে 24,500 ভাইজান।
24,500। শহীদুল ভাই মাশাআল্লাহ, আরও একটি সুন্দর মানের লালন পালন উপযোগী ছাগল।
জি ভাইজান, এটা নাকফনি ভাই।
ছাগলটা কি যেতে ভাইয়া? নাগফনি।
জি ভাইজান,
সচরাচর এটা কোন দেশীয় জাত?
এটা আপনার পাকিস্তানের আপনার যে নাকফনি আছে ওই জাতের আপনার ভালো মানের ভাই, বুঝলেন?
জি ভাই জি জি জি।
এই জাতগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। আমার কাছে 2 পিস আছে আজকে, হাতে গোনা 2 পিস দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার পরপর দেখাবো।
জি জি, পরপর আরেক পিস দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাগফনি সচরাচর কিন্তু আসলে আমাদের পাকিস্তানি ব্র্যান্ড। হ্যাঁ, যে ছাগলগুলো মোটামুটি শারীরিক গ্রোথ ভালো হয়, কালার ভালো হয় এবং বাচ্চা উৎপাদন ভালো করে।
খুবই সুন্দর ভাই, এই জিনিসগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, বুঝলেন?
জি ভাই জি।
আমি কিন্তু নাকফনি মনে করেন দেখাইছিলাম আপনাকে আজকে মনে হয় 2-2.5 মাস আগে দেখাইছিলাম।
একটা দেখানো হয়েছিল, এক পিস ছিল।
জি জি জি, এক পিস দেখাইছিলাম, আজ আবার 2 পিস আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, ধন্যবাদ। এটার বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাইজান এখন 31.5 থেকে 32।
31.5 থেকে 32।
জি ভাইজান, তবে প্রথমবার প্রেগনেন্ট ভাই, প্রথমবার প্রেগনেন্ট।
গাভিনের কি অবস্থা আছে? প্রথমবার। কত মাস চলে?
এটা আপনার 2 মাস পুরে নাই ভাই, 5-7 দিন না যায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে 5-7 দিন কম আছে।
জি ভাইজান,
ছাগলটা ভালো, সচরাচর ছাগলগুলো লম্বা বেশি হয়।
জি ভাইজান, খুব সুন্দর লম্বা হয় আপনার। এটা তো ভাই আপনার দেখা যাচ্ছে বাইরের জিনিসগুলো দেখতে মানে যারা হয়তো এই সম্পর্কে ধারণা আছে তারা দেখা যাচ্ছে লাড়াচাড়া করে দেখে আসলে এই জিনিসগুলো কেমন ডিমান্ড কি, জি ভাই ধারণা পাবে।
জি ভাই জি, একটু ধারণা পাবেন তারা। আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারে ভাই নাকফনি কি জাত।
না তারা 7 দিন দেখে আসেন।
জি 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 জি
শুধু ভাই সুন্দর মানের আনকমন ছাগল, দরদাম কেমন কি আসে?
জি ভাই, এগুলো তো অনেকের দাম বলবে আলোচনা সাপেক্ষে, কিন্তু আমার কাছে আলোচনা সাপেক্ষে নাই।
জি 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 ভাই, ওইখানে তো মারপিটিং।
জি জি জি, এটা তো ধরেন ভাই আপনার 23,500, মাত্র 23,500।
বলেন। 23,000, মাত্র 23,500।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এবার সব খরচটা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ সব খরচ আমি দিয়ে দেবো ভাইজান।
শুধু ভাই একটা বিষয় আমাদের মিস্টেক হয়ে আছে, মিস্টেকটা আসলে একটু ভুল।
হুম, জি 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 জি, দাঁত দেখান হয় নাই, এই দেখেন মাত্র 2 দাঁত।
আমরা সকল তথ্য যদি দেখাই, দাঁতটা দেখা দেন একটু ইনশাল্লাহ। মাত্র 2 দাঁত, কম বয়সী।
জি জি জি, আমার যদি 8 দাঁত হয় তাও আমি দর্শকের দেখাই দেব।
ঠিক আছে, দেখা দিব। এগুলো তথ্য জেনে বুঝে যার সংগ্রহ করার ইচ্ছা সে সংগ্রহ করে নিবে।
জি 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 ভাইজান,
শহীদুল ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে আরেকটি আনকমন কোয়ালিটি ছাগল।
জি ভাইজান, এটা নাকফনি ভাইয়া।
এটা কি জাতে ভাই? ও মানে আগে যে দেখাচ্ছে সে সেম জাত না?
জি সেম জাত ভাই, খালি কালার দুইটা আইছে।
মার্শাল্লাহ,
নাকফনির আপনার বৈশিষ্ট্য হবে ভাই, বুঝলেন? এই দেন মাথাটা অন্যরকম একটা গেট আপের হবে ভাই।
একটু বাঁকা টাইপের আছে কিন্তু।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু অনেক বড় মুখটা দেখেন দর্শক, বিটলের মতো অনেকটা বড়।
জি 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 জি।
আচ্ছা, আর এগুলো হাইট মনে হয় ভালো হয় না ভাই?
বিটল তো অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, কিন্তু নাকফোনে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, বুঝলেন?
জি জি জি, সঠিক বলেছেন ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি মাটা হয়েছে?
এই হলো বড় বিষয়। হ্যাঁ, এটা মা হয়েছে ভাই, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে। ছাগলটা সুন্দর কোয়ালিটির,
এই দেখেন দাঁত, এর মধ্যেই যে একবার বাচ্চা দিছে, দুইখান দাঁত, মাত্র দুই দাঁত।
দাঁত দুইটা। ভাই এটা ছাগল তো ভালো আছে ভাই।
এইগুলো ভাই যাদের ধারণা আছে তারাই নেবে।
জি জি ইনশাআল্লাহ।
মা যে হয়েছে, আগেরটা বলছে কিন্তু দেখেন মা হয় নাই, আর এটা কিন্তু বলছে মা হয়েছে।
জি ভাই জি, মা হয়েছে।
দেখেন তলাটা দেখাই দেন ইনশাল্লাহ।
জি, কলাবান
হ্যাঁ, এইগুলো বাচ্চা যে প্রজন করবে ওই বাচ্চার কোনোদিন দুধের লাই টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
বানাও সঠিক আছে, ক্লিয়ার, কোনো টেনশন করতে হবে না।
এই দেখেন, দেখেন না,
বাচ্চা আসলে বড় বড় হবে। হ্যাঁ ভাই, তুমি তো ভালো স্পিড ভাই।
হ্যাঁ, এগুলো আনকমন জিনিস ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো পাওয়া যায় না ভাই।
শুধু ভাই ছাগলটা বর্তমান হাইট কেমন হবে?
ভাইজান ভাইজান এই ছাগলটার হাইট আছে 32 প্লাস ভাইজান।
32 প্লাসে।
জি ভাইজান,
সুন্দর মানের আনকমন গ্রেডিংয়ের এবং হেভি সেওয়ালা ছাগল কিন্তু। ভাই পাঠা কি দিয়েছিল এতে?
এটা আপনার আমার দেশে তো ভাই নাকফনি পাটা নাই ভাই, মিথ্যা কথা বলাই যাবে না ভাই।
আপনি তো বললে বলতে পারতেন যে খক্কর চক্কর। হ্যাঁ
এটা 100 বিটল তো আছে ভাই, নাকফনি তো বিটলেরই একটা জাত ভাই, বুঝলেন?
<laughs> আচ্ছা আচ্ছা, জি জি,
আজকে বলাই যাবে না যে ভাই নাকফনি পাটা তো আছে, কেন বলবো?
সে পাঠা আমাদের দেশে নাই।
না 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 না।
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে।
এটা আপনার 1 মাস 7 দিন প্রেগনেন্টের বয়স, 100 বিটল পাটা।
1 মাস 7 দিন না? বলেন দরদাম কি আসে?
এটা ভাই চাইলে তো 35-40 চালেও মানাবে, দর্শক নিবে, কিন্তু ওভাবে না, এটা 32,500 পড়বে।
চান একটু কম করে চান। 32,500।
জি ভাইজান।
মাশাআল্লাহ। শুধু ভাই ঈদের পরে আসলাম, কিন্তু আমার নিজের কাছে ভালো লাগছে যে আসলে প্রত্যেকটা ছাগল কিন্তু সুন্দর মানে পাচ্ছি।
ভাইজান একের পরে এক দর্শক দেখাচ্ছে, দর্শকই দেখবে আসলে শহীদুল ভাই কি এমনি বললো না একের পর এক ভালোই দেখাচ্ছে।
কেমন মানে জিনিস নিয়ে আসছে আজকে। Right right right. ভাই ছাগল কি জাতের?
এটা আপনার বিটল ভাই।
বিটল।
জি,
আচ্ছা, আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে আসলে মানুষের চেহারা কিন্তু কোনো গুণের বিষয় না। শুধু ভাই আর আমি কিন্তু একটু হ্যাংলা টাইপের, কিন্তু আমার যা বলি ন্যায্য কথাবার্তা বলি। ছাগলটা বিটল, যে হাইট যে কোয়ালিটি সব কিন্তু বোঝা দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ জি জি,
অনেকেই রাগ করে, অনেকেই খুশি হয়। একজন মানুষ সবার কাছে ভালো হতে পারবে না, তবে চেষ্টা করবো দর্শক সঠিক তথ্য দেওয়ার।
নিঃসন্দেহে ভাই, অবশ্যই ভাই অবশ্যই।
জি ভাই,
শুধু ভাই কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
দুটো বাচ্চা আছে ভাই, তবে এটা কেউ কিন্তু 100 ধরে নেবেন না, এটা 90% বিটল।
বাচ্চা নিয়েছেন দেখা দিই। ক্রস। ধন্যবাদ। মা দুইটা বাচ্চা, মাশাআল্লাহ।
এই দেখেন দুটো বাচ্চা আছে। হ্যাঁ, দুটো বাচ্চা,
বাচ্চা হলে খাসি না পাটি ভাই?
দুটোই পাঁটার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, এটা সোনা সোহাগা।
এ দুটো পাঁটার বাচ্চা যে জন্মগ্রহণ করছে, আমার হয়তো বা এক আধ বছরের মধ্যে এই কন্ডিশনের জিনিস আমার হাতে পড়ে নাই।
জি ভাই জি, জি ভাই জি, আসে নাই। আচ্ছা আচ্ছা, একসঙ্গে তার মা সহকারে,
মানে দুইটা পাঁটার বাচ্চা একসঙ্গে যে কেউ দেয়, এটাও মানে অস্বাভাবিক জিনিস ভাই, বুঝলেন?
এটা কিন্তু সত্যি অস্বাভাবিক। আপনি ভাই ধরে বসেন তো বাচ্চাটা।
এই দেখেন বাচ্চারা দুধ খাওয়ার ভরপুর।
বাবা মায়ের ঘরে আসছে কিন্তু। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, বাহ,
এই দেখেন ভালো করে দেখেন আগে বাচ্চা দুটো দেখায় দেন, দুটোই পাঁটা ভাই।
দুইটা পাঠা বাচ্চা। এই যে দেখে নেন অন্ডকোষ কিন্তু সঠিক আছে, সুন্দর কোয়ালিটি বাচ্চা, দেখেন শুধু ভাই কোলে নিয়েছে।
এই দেখেন চেতান দানা ভাই, খুব ওয়েট। এখানে সম্ভব না, বুঝলেন? দেখছেন এইগুলো সোহাগে জিনিস ভাই, বুঝলেন?
অবশ্যই অবশ্যই লালন পালন করলে কিন্তু বিডার হবে।
আদরের সোহাগে মানুষ মান হবে।
হ্যাঁ, সেই কোয়ালিটি।
জি জি জি, এ অনেকেই চায় ভাই, বুঝলেন? আসলে তো মিল করে দেওয়া না।
ভাই বয়স কেমন এগুলো?
এই দেখেন পাটা কিন্তু পাটাই, যেটা বলবো পাটা পাটাই, কোনো কাটানে নাই।
হ্যাঁ মানে অন্ডকোষ কাট না কিন্তু,
হ্যাঁ অন্ডকোষ ওটাও দেখাই দেবো আমি, আসো।
ধরেন দেখে দেন ধরে,
এই দেখেন, আবার যে বলবে যে ভাই খাসি দেখালো না পাটা দেখালো, এই দেখেন অন্ডকোষ আছে।
না কোনো খুঁত নাই।
খাসির ডিমান্ড কম ভাই, পাটার ডিমান্ড বেশি।
নিয়ে এসেন এবার তিনটা মিলে আপনি ধরে বসেন।
এই দেখেন আমি পাটার ডিমান্ড বেশি, এই জন্য এক একটা বাচ্চা এখন থেকে 6 মাস পরে বিক্রি করলে কত টাকা দাম হবে দর্শকের যাতে ধারণা আছে তারাই বুঝতে পারবে।
জি ভাই জি, তারাই কেমন জানে।
জি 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 ভাইজান,
শুধু ভাই এই যে সুপার কোয়ালিটি মা সঙ্গে দুইটা সুপার কোয়ালিটি বাচ্চা, এগুলো দরদাম কেমন কি রাখবেন আপনি এই সেটআপে?
ভাইজান এইগুলো সেট তো আসলে আনকমন জিনিস, আমার আনকমন টাকাতে নিতে হয়েছে ভাই, এই জন্যে এই সেটটার দাম থাকবে ভাই আলোচনা সাপেক্ষে।
জি ভাই নিঃসন্দেহে, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তবে তো ক্ষতি বেশি হবে না নাকি?
না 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 না, একবারে আহমরে কিছু হবে না, তবে যে দর্শক নিবে আমাকে ফোন দিলে দেখা যাচ্ছে আমার সঙ্গে আলোচনা করলে সমাদর্শের মাধ্যমে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দরদাম হয়ে যাবে।
জি ভাইজান, ভাইজান
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুধু ভাই মাশাআল্লাহ, আজকে প্রত্যেক ছাগলে ভাই কার থেকে কম নাই,
আমি তো ভিডিওর প্রথমেই বলছি একের পর এক জিনিস দেখাবো, আনকমন জিনিস।
আনকমন জিনিস
10টা ভিডিও হাতাবে, হাতায় শহীদুল ভাই ছাগলের সাথে ম্যাচিং করে তারপর নিবে ইনশাল্লাহ।
তারপরে নিবে, মানে কোয়ালিটি যাচাই বাছাই করে তারপর নিবে।
জি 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 হ্যাঁ ভাই, হেংটে মেংটে ছাগল নিয়ে খামার করলে সব খামার হয় না ভাই, টিকেও না, পরবর্তী যায় ওই গায়ে মানুষের গালাগালি শোনা লাগে ভাই, বুঝলেন?
ঠিক আছে, জি জি। আচ্ছা আচ্ছা,
কিন্তু এমন কিছু দেবো দর্শকে, দর্শক লোয়ার পরে পরবর্তী আবার নেয়।
আবার নেয় এবং খামার করতে আগ্রহ পায়।
জি অবশ্যই ভাই, আপনার তো প্রথমে তো খামার করার প্রথমে যদি আপনি লস খান তাহলে আপনার খামারের পড়তে রুচি নষ্ট হয়ে যাবে।
জি নিঃসন্দেহে কিন্তু সঠিক,
তো এই জন্য জিনিস দেখাবো ভালো, তবে দামের দিক দিয়ে ভাই একটু কিন্তু হেংটে মেংটে সব তুলনা করলে হবে না ভাই, এটা কিন্তু মাত্র রাখতে হবে দর্শকের।
অবশ্যই অবশ্যই। জি ভাই জি। আচ্ছা শুধু ভাই ছাগলটা কি জাতের?
এটা তোতাপুরি জাতের ভাইজান, এই দেন দেখাই দেন, এটা মুখের পাঞ্চ আছে, হ্যাঁ
তোতাপুরি জাতের, সমস্ত বাঘা তোতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে দুটো পাঁচ আছে, বাঘা তোতার মধ্যে পড়ে এটা।
মুখের, হ্যাঁ মুখের পাঞ্চ আছে, গলা কম্বল আছে, সব ঠিক। এই দেখেন, এই পরে খা দেখাই দিই,
ধন্যবাদ, আপনি তোতাকে যে বিটেল বলেন নাই তার জন্য আপনাকে স্পেশাল ধন্যবাদ।
যেটা আছে ভাই এটাই বলে দেবো ভাই।
মা ছাগল বাচ্চা কবে হয়েছে এটা?
মা ছাগল ভাইজান, হ্যাঁ বাচ্চা বাচ্চা এর আগে একবার দিছে, দ্বিতীয় মতো পেক মেরেছে, 4 দাঁত বয়স।
দাঁতে 4 দাঁত।
জি ভাইজান, এই দেখেন দুধ নাই এখন।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা শুকাই গেছে ইনশাল্লাহ, কাবের বয়স বেশি ভাই।
বার শুয়ে গেছে,
এই দেখেন আটা, সম্পূর্ণ আটা ভাই, সম্পূর্ণ আটা।
মানে কিন্তু আঠা আছে, আঠা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বান ক্লিয়ার আছে, টেনশন নাই।
বাচ্চা কাচ্চা রানিং কিন্তু। হ্যাঁ দেখে নিন।
এই দেখেন, এই দেন আটা, ওজন আপনার 2.5 মাসও পার দিচ্ছে ইনশাল্লাহ।
প্রজনের বয়সটা মানে বেশি না ভাই, 2.5 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়েছিলেন ভাইয়া?
এটা 100 বেলচা তো পাটা আছে ভাইজান, 100 বেলচা তো আছে।
পাঠা দেওয়া আছে। মাশাআল্লাহ, সুন্দর মানে বড় সড় সাইজের।
এর যে পাটা তো আছে কালারফুল ভাই, বুঝলেন?
জি জি,
ইনশাল্লাহ দর্শক বাচ্চা পাইলে তখন বুঝবে যে শহীদুল ভাই আসলে যে কি মানে পাটা দিয়ে, তখন বুঝতে পারবে দর্শক।
ধন্যবাদ। দরদাম কি রাখবেন বলেন?
এটা ভাই দাম চলে তো মেলা টাকাই চাওয়া, ও বাবা চাবই না আমি।
না চান কম করে চান। জি
এটা গাব মানে দেখেন পেট টেট দেখাই দেন, অজগবি গাব নাই, সে ছাগলের তো গাব বলা যাবে না ভাই, এটা জিনুইন গাব আছে।
জি ভাই জি, অবশ্যই না।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার মাত্র 22,500 ভাইজান।
শহীদুল ভাই, আরও একটি বড়সড় মানের এবং সুপার গেডিং এর ছাগল।
জি ভাইজান, জি জি,
এটা কি ছাগল ভাই?
এটা বিটল ক্রস ভাইজান।
বিটল ক্রস।
জি ভাইজান,
আচ্ছা, ক্রস হিসেবে মনে হয় পার্সেন্টটা ভালোই আছে না ভাই?
আজ কিন্তু সবই আছে, বাঘাতোতা, বিটল, তারপরে আপনি হ্যাঁ, আর সব কিছু দর্শকের যে যেটা চাবে ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে নিতে পারবে দর্শক।
মানে এক কথা ভ্যারাইটিস কোয়ালিটি রাখছেন ইনশাল্লাহ। দর্শক, তবে কিন্তু বিগত 4 দিন 5 দিন যাবত অনেক গরম চলছে, কিন্তু দামের ক্ষেত্রে কিন্তু গরম হবে না, কমই থাকবে।
জি ভাইজান, জি জি জি।
<laughs> আচ্ছা ভাইয়া, ছাগলটার হাইট কেমন চলে বলেন?
এটার হাইট আছে ভাইজান 32.5 থেকে 33 এরই মধ্যেই।
32.5 33। আচ্ছা, আমরা 32.5 ধরে নিলাম।
জি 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 জি,
আচ্ছা, মা হয়েছে এটা?
হ্যাঁ মা হয়েছে ভাই, এটা রানিং রানিং আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
মা হয়েছে অলরেডি। আচ্ছা, পরবর্তী যাচ্ছি সে বিষয়ে। জি ভাই জি, দাঁতটা জি
তার আগে আমি দাঁতটা দেখাই দিই, আগে দর্শকের সঠিক তথ্য দিতে হবে। এটাও 4 দাঁত পার হয় 5টা ভাঙছে ভাই। এই না না না, আগে বাচ্চা দিছে, আবার আমি তার সেটাও দেখাই দিই।
5টা 6টা কমপ্লিট হয় নাই। আচ্ছা, বড় সড় সাইজের, হাইটটা আনুমানিক ওলান পালান।
ওই রে বাবারে বাবারে, অনেক বড় ভাই।
ওরে বাবারে, মনে হয় প্রজনন কম আছে না ভাই, যার কারণে খুব দুষ্ট হয়েছে।
এই দেখেন, এ গরু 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 পালানো ফেলে দেখেন, দেখছেন?
বার ক্লিয়ার ভাই। <laughs> জি জি, টান দিলে ভাই হচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ভাই আপনি আমার ক্যামেরা শুধু মাখান, ক্যামেরা মাখান আজকে। হ্যাঁ, ঈদের মধ্যে সাবান শ্যাম্পু ধুইছি ভাই, আর মাখান না।
না আজকে একটু আস্তে আস্তে চাপ দিচ্ছি তো,
আল্লাহ, আর আসিস না দুধ, আর আসিস না।
দেখছেন খালি চাপ চাপে চাপে দুধ আছে, তবে দুধের পরিমাণ বেশি না, আপনার 700-800 গ্রাম হবে।
জি জি, মাশাআল্লাহ। 700 গ্রাম
1 কেজি 1.25 কেজি করা যাবে না, কারণ যেটা আছে এটা বলে দিতে হবে, কারণ গাবের বয়স বেশি, বুঝলেন?
ন্যায্য তুলতে হবে। আচ্ছা, কত চলে
আমি দেখেন ছাগলটা ঘোরাফেরা দেখা দিলাম দর্শককে।
ধরেন?
হ্যাঁ, এটা আপনার 2 মাসের 2-3 দিন উপরে গেছে ভাই।
শুধু ভাই গাভিনের বয়স কেমন চলে? উপরে গেছে না?
জি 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 জি, 100 নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা কি দিয়েছিলেন ভাই? নাগরা বিটল।
জি জি জি, এটা হাইট আছে ভাই, বলছি আমি 32.5 থেকে 33, 32.5 ধরে নিতে হবে।
আচ্ছা বলেন হাইটটা কেমন বর্তমানে? ও বলছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি। বড় মানের ছাগল দর্শক।
জি জি জি,
বলেন দরদাম কি খুব বড় লাগবে?
না না বড় লাগবে না ভাই, 25,500, মাত্র 25,500।
কত ভাই? সঠিক আছে, এগুলো ছাগল 32 দামই চা কিন্তু। হ্যাঁ,
এগনান আমরাই একটা মেয়ে বিক্রি করছি 32, 35, কিন্তু এখন দেখা যাচ্ছে ঈদের পরে দামে কম পাচ্ছি ভাই, বুঝলেন?
অনায়াসে বিক্রি করছেন, কমে দিবেন।
দর্শক কমে দেবো।
মার্শাল্লাহ। আরও একটি সুপার গেডিং এর ছাগল, ছাগলটা যার সময় বলবেন
জি ভাইজান, জি জি জি, এটা শিরোইর সঙ্গে বিটল ভাইজান।
সে মিক্সিং, দুটা মিলে ক্রস হয়েছে, তবে ভালো পার্সেন্টেজ।
জি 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 ভাইজান, জি জি, এটা কম বয়সী ভাই, এটা প্রথমবার প্রেগনেন্ট হয়েছে তো ভাই, দাঁতাই নি, অদাঁত।
আচ্ছা, এটা মনে হচ্ছে কম বয়সী ভাই, দেখলে বোঝা যাচ্ছে ভাই। অদাঁত আজকে প্রত্যেক ছাগল ভাই সেই চটবটে ভাই, অদাঁত মানে সুস্থ ছাগল কিন্তু নত পড়বেই,
এই দেখেন অদাঁত, মানে দাঁতের কোনো হিসেব হয় না ইয়ার, বাচ্চা দেওয়ার পরে এখন দাঁততে পারে ভাই।
দাঁত হবে। জি, গাটা হয়েছে না?
জি জি জি, হ্যাঁ গাবিছি ভাই, আপনি 1.75 মাস।
কত মাস চলে? 1.75 মাস।
জি, 100 নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই, বুঝলেন?
পাঠা কি দিয়েছিলেন ভাই? মাশাআল্লাহ, সুন্দর মানে ছাগল, পাঠা দেওয়া আছে ভালো, আর গ্রোথফুল ছাগল কিন্তু। হ্যাঁ, যেহেতু প্রথমবার গাভিন তো বাচ্চা ভালো পাবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাইজান, বুঝলেন? জি জি জি, এটার দাম ভাই 20 না 22 না, 17,500।
বলেন দরদাম কি লাগে? কত? 17,500।
জি ভাইজান, সব দিয়ে দেবো।
সব খরচা দিয়ে দেবেন।
তারপরেও ভাইজান
শহীদুল ভাই মাশাআল্লাহ, আরও একটি বড় সড়ো মানের ছাগল,
খালি বড় না ভাই, অনেক বড়।
দেহ বডি সেও সেই
দেখেন না, দেখাই দেন, যেমন দেহবটে ওরকম গোত,
একেবারে গ্রোথফুল।
বুঝলেন?
জাত কি ভাইটার?
এটা বিটলের জাত ভাই।
বিটলের জাত।
দেখেন বিটলের জাত নাহলে তো এত বড় হবেই না, বুঝলেন?
না না না, সঠিক বলছেন।
অস্বাভাবিক জিনিস।
হেভি মানের ছাগল ভাই।
জি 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 জি।
ও তো মা ছাগল মাশাআল্লাহ।
মা ছাগল ভাইজান, মা ছাগল।
দুধ বর্তমানে কেমন হয় এটা?
বর্তমান দুধ কমে গেছে ভাই, দুধ কমে গেছে, গাবের বয়স বেশি তো ভাই, দুধ কমে গেছে।
আচ্ছা আচ্ছা, জি।
তবে দাঁতটা দেখা দেন আগে।
দাঁত দেখান। জি,
এটা দাঁত আপনার নতুন 6 দাঁতে পড়ছে ইনশাল্লাহ।
দাঁত নতুন 6টা। আচ্ছা, এটা ভিডিও কলের মধ্যে আবার দেখে নিতে পারবেন কিন্তু, হ্যাঁ
জি, নতুন 6টা। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে একবার না পাঁচবার বললাম আমি দেখাই দেবো ইনশাল্লাহ, পাঁচবার বললেও দেখাই দেবো।
আবার দেখা দেবে কিন্তু ভাই। জি ভাই জি।
এরপর দেখাই দেবো পালান পালান আসেও।
ওলান পালান, ওরে মা, ছাগল দিকে প্রত্যেক ছাগল টনক ভাই সেই।
ভাই সুস্থ ছাগল টনক হবেই, আর যেখানে লড়বে না ওখানে ছাগলের হিসেব করাই যাবে না।
জি ভাই জি, সেগুলোর মধ্যে ঘাবলা আছে,
জি জি জি, ওখানের মধ্যে বুঝবেন তো ঘাবলা আছে।
কোনো ঘাবলা আছে, মান ক্লিয়ার আছে।
এই দেখেন দুধ কম ভাই।
হ্যাঁ জি
হ্যাঁ, এটা কোনো দর্শক দুধ খাওয়ার লেগে নেবেন না, কারণ এখন গাবের বয়স বেশি, দুধ কমে গেছে, এই জন্যে।
জি,
এই দেখেন বানটা ক্লিয়ার আছে, এটা দেখাই দেবো।
দুধ কম তবে বান ক্লিয়ার আছে।
হ্যাঁ এই দেখেন একবার দেখাত পাঁচবার দেখা দেবো, কোনো টেনশন নেই।
জি জি জি। গাভীর বয়স কেমন আছে ভাই? জি ভাই জি,
হ্যাঁ, আপনার গাভিনের বয়স ভাইজান এটা 2 মাস 12 দিন চলছে, 10 থেকে 12 দিন।
2 মাস 12 দিন না?
জি,
আচ্ছা আচ্ছা। পাঠা কি দিয়ে আসলো ভাই?
100 নাগরা বিটল পাটা ভাইজান।
পাঠা দিয়ে আসলো। আচ্ছা আচ্ছা, বড় মানের ছাগল, হাইটটা বলেন ভাই একটু।
জি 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 জি। এটা হাইট সম্পর্কে কি বলবো, দর্শক যদি লাইসে দেখে লাই তাহলে দর্শক আসলে থুয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই জি, মানে যে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 33.5 থেকে 34 হাইট আছে।
33.5-34 মাশাল্লাহ।
জি জি জি।
বলেন দরদাম কি আসে?
এটা ভাই দর্শকের কাছে 35 সালেও আমাকে নেবে, আমি জানি।
জি জি জি, মানায়।
35 সালেও নেবে দর্শক আমাকে নিয়ে, আমি জানি।
জি ভাই, কত নেবেন?
কিন্তু আমি উভয় চাবো না ভাই, আমি কিনছি কম দামে, তাই বলে দর্শকের 35 নিব তা না। এটা নেবো আমি, এটা আমি নেবো 28,500, মাত্র 28,500।
না দর্শককে মারা যাবে না ভাই, 8,500। আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল দর্শক এটা। হ্যাঁ, আর একটি সুন্দর মানের ছাগল,
আজকে সুন্দর মান মানে কি, প্রত্যেকটা ছাগল কালারফুল।
সুন্দর এদের কম্পিটিশন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আজকে কম্পিটিশন মানে কি, খালি সুন্দর কেন, বড়র দিকেও কম্পিটিশন।
হ্যাঁ আছে তো,
দর্শক আসবে মেপে ঝুঁকে নিয়ে যাবে বড়র দিকে, হ্যাঁ দেখে শুনে মেপে নিয়ে যাবে যে আসলে আমারটা বড় না আরো 5 টাকা আমার দেখবে, তার সাথে দেখবে, যাচাই করবে ভাই।
দেখে শুনে। আচ্ছা আচ্ছা, জি ভাই জি, মাশাআল্লাহ। যাতে কি ভাইটা?
এটা আপনার শিরোহী বিটলে খরচ ভাই।
সেবিটের ক্রস, মা ছাগল।
জি ভাইজান, মা ছাগল ভাইজান।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
গাবেন এখন এটা আছে আপনি মোটামুটি 1.5 মাস পার হয়েছে, বুঝলেন?
বেশ পার হয়েছে। আচ্ছা আচ্ছা,
1.5 মাস পার হয়েছে, তার আগে দাঁতটা দেখাই দেন, মাত্র 4 দাঁত বয়স।
দাঁতে 4টা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল, ভালো কোয়ালিটির, শুকিয়ে গেছে।
দুধ নাই এখন, হ্যাঁ শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, দেখা দিই।
এই দেখেন, এই দেখেন, এখানে সব আটা, হ্যাঁ এখানে দুধ নাই কিন্তু, হ্যাঁ ক্লিয়ার আছে, এটা দেখাই দেবো।
জি, মানে ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ দেখে নেন,
এই দেখেন,
সবগুলো স্পষ্টভাবে দেখে নেন, হ্যাঁ আপনাদের জন্য ভালো।
এখানে আটা জমা হয়ে গেছে ভাই, বুঝলেন?
ওটা কি ব্যথা না কেন? আচ্ছা, জমা হয়ে গেছে।
এই দেখেন, বুঝলেন, প্রত্যেকটা আটা
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু এগুলো আবারও ওলান পালান, এই যে রানিং থাকলো ভিডিও, আবারও টাইনে টুনে কিন্তু দেখে নেওয়ার সুযোগ থাকছে ভিডিও কলের মাধ্যমে।
একবারের জায়গা পাঁচবারও জল বলে, তাও আমি দর্শকের দেখাই দেবো, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই ধন্যবাদ।
জি, এটার দাম ভাইজান 21,500, 21,500।
বলেন দরদাম কি লাগে? কত ভাই? 21,500। সব খরচ ফিক্সড চলবে না।
তবে দাম কিন্তু অলমোস্ট ফিক্সড, কোনো দরদাম করা যাবে না ভাইজান।
আচ্ছা শহীদুল ভাই, আরেকটি সুন্দর মানের ছাগল, মার্শাল্লাহ।
জি ভাইজান, জি জি জি।
ছাগলটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস ভাইজান।
হরিয়ানা বিটল মিক্সিং।
জি ভাইজান, জি জি।
ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, ছাগলটার পেট অনেক বড় মনে হচ্ছে, 3 মাস প্লাস গাভিন।
এটা 3 মাস প্লাস গাভিন ভাই। জি ভাইজান, এই জন্যে পেটটা টিং টিং করছে, এর পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করছে ভাই।
জি, নজর করে।
জি জি জি, এই জন্যই দেখা যাচ্ছে পেটটা অনেক বড়।
আচ্ছা, এটা ক্ষেত্রে কি আপনি পরিপূর্ণ গ্যারান্টি দিচ্ছেন?
পরিপূর্ণ গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, প্রেগনেন্সির ক্ষেত্রে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি জি।
পাঠা কি দিয়ে আসলো ভাই?
100 নাগরা বিটেল পাটা দেওয়া আছে ভাই।
প্রদান করা ছিল ইনশাল্লাহ।
এটা পাটা আমার নিজের পাটা দেওয়া না ভাই, এটা হলো তপন দাদার পাটা দেওয়া আছে ভাই।
আচ্ছা, পাঠা দেওয়া আছে।
আমাদের নাটোরের তপন দাদা, সবাই জানেন যে নাটোরের তপন দাদার পাটা কেমন বড়, ওই পাটায় দেওয়া আছে, পেগমেন্টের ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, ভিডিও হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, তখন দাদা খামারে আমি একদিন যাবো, যে কেমন পাঠা আছে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, ভালো হবে।
পাটা এমনি অনলাইনে অনেক ভিডিও সের আছে তপন দাদার, ওই পাটা এমনি ঢুকলে পরে দেখতে পারবে যে তপন দাদা বিটল পাটা কত বড়।
জি জি জি,
ওই পাটাতে বিডিং করেছে, দর্শক আমাকে ভিডিও দেখেছে তারপর নেবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এর হাইটার ভাই আনুমানিক কেমন হবে?
এটা হাইট হবে ভাই যান 31 থেকে 32।
31-32।
জি জি, আগে একবার বাচ্চা দ্বিতীয় মতন আবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
বলেন। আচ্ছা বলেন, গাভীন ছাগলটা দরদাম কেমন কি নেবেন?
এটার ভাই গাব গ্যারান্টি তো ভাই, এটার দাম তো চাইলে অনেক টাকায় চাওয়া যাবে, কিন্তু হবে না।
জি চান একটা মাপ চান।
না, এটার দাম নেবো আমি 23,500, গাব গ্যারান্টি
23,500। আচ্ছা আচ্ছা, শুধু ভাই এটা ময়ূরপঙ্খী ছাগল নাকি ভাই?
ভাইজান। <laughs> খুবই সুন্দর ভাইজান,
হেভি কোয়ালিটির, আল্লাহ, লিস্টের সেই সুন্দর কোয়ালিটির।
এটাও লাস্ট আকর্ষণ হিসেবে রাখছিলাম বুঝলেন, আজকে এটা দিয়ে শেষ দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
পর্যাপ্ত গরম ভাই বুঝলেন, ছাগল আরো আছে কিন্তু দেখানো সম্ভব না ভাই।
জি ভাই জি জি, এত দেখানো সম্ভব হচ্ছে না,
দেখেন সব মানে ঘামে উল্টো পাল্টা হয়ে গেছে ভাই বুঝলেন,
দর্শকরা বোঝে না ভাই, আমাদের সুখের শরীর মনে করে।
না এই জন্য আর আজ আর সম্ভব না দেখাই না, তবে আজকে এটাতে শেষ দেবো দর্শকে।
জি ভাই ইনশাআল্লাহ। বলেন কোন জাতের?
এটা বিটল ক্রস ভাইজান।
বিটল ক্রস।
জি জি জি, নতুন মা হবে ভাই।
মাটা হয়েছে নাকি হবে? নতুন মা হবে।
জি জি জি।
হাইটটা আনুমানিক কেমন হবে এটা?
এটা হাইট হবে আপনার 31 থেকে 32-এর মধ্যে থাকবে।
31-32-এর মধ্যে হবে। এগুলো মাইপে নেওয়ার সুযোগ থাকবে কিন্তু ইনশাল্লাহ।
জি ভাইজান।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, ওইটা গুরুত্বপূর্ণ বিষয়।
আর দাঁতটা দেখা দেন ভাই, হ্যাঁ দাঁতটা দেখা দেন, এই যে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, ছোট বাচ্চার মতো দাঁত হচ্ছে কিন্তু। হ্যাঁ,
তবে এইটার কিন্তু প্রেগনেন্টের ভিডিও হবে, 100 বিটল পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ, দর্শক দেখে শুনে নেবে।
প্রধানের দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ। কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি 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 জি
বলেন সুন্দর ছাগলটার দরদাম কেমন কি লাগে ভাই?
ভাইজান, এটা 7-8 8 চালেও নিবে, কিন্তু ওইভাবে না।
আচ্ছা কত?
এটার দাম নেব 25,500, মাত্র 25,500।
25,500। খরচটা দিয়ে দেবেন?
হ্যাঁ, দুই সাইড কালার দেখাই দেন দর্শকে, সব দিয়ে দেবো আমি, প্রত্যেকটা ছাগলের খরচ খান্তি কিছু লাগবে না, সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখা দেন। আচ্ছা আচ্ছা, সব কিছু ভাই দিয়ে দেবেন কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ ভালো ছাগল এটা।